আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। আজকে যে সেটটি নিয়ে কথা বলবো, আমার এক সম্মানিত ক্লায়েন্ট যিনি একটু কম বাজেটে একটি সেট চাচ্ছিলেন, নতুন বিয়ে করেছেন উনি। তো চাইলে আপনারা কিন্তু সিম্পল বাজেটের ভিতরে আপনি ঘরটাকে সাজাতে পারেন। আজকে যে বেডরুম সেটটি নিয়ে কথা বলবো, এই বেডরুম সেটটির নাম দিয়েছি আমরা স্টার, মানে তারা মডেল বলতে পারেন বা স্ট্রেট মডেল বলতে পারেন। এটা অনেক সুন্দর একটি ইউনিক ডিজাইনের। আজকে যে ফার্নিচার নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান প্রসেস বোর্ড দিয়ে করা হয়েছে। এই চমৎকার তিনটি বেডরুম সেট আমরা আপনাদেরকে বোঝানোর জন্য সেট করেছি যাতে আপনারা বুঝতে পারেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটি আলমিরা, এমডিএফ বোর্ডের উপরে ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, স্মার্টলি ডিজাইন করা আছে এবং পাঁচ ফিট বাই সাত ফিটের একটি বেড আছে, পাশে একটি ড্রেসিং টেবিল আছে। খুবই সুন্দর, যারা সিম্পল বাজেটে চান তারা কিন্তু দেখতে পারেন। এবং এটি কিন্তু ফুল মিরর ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ফুল ভিউ কিন্তু এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। এখানে স্টোরেজ পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর অনেক কিছু রাখতে পারবেন। এরপরে দেখতেই পাচ্ছেন আপনারা, আর বলার কিছু নাই। খুবই সুন্দর সিম্পল বাজেটের বা সিম্পল ডিজাইন যারা চান তারা কিন্তু এই বেডরুম সেটটি আপনারা দেখতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। এই সম্পূর্ণ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে M D F Malaysian process board use করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ ইউজ করা হয়েছে এবং এই চমৎকার বেডরুম সেটটির প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যদি পঞ্চান্ন হাজার টাকা হয় তাহলে আপনি একটি থ্রি পার্টের আলমিরা পাবেন এবং একটি বেড পাবেন এবং একটি ড্রেসিং টেবিল পাবেন। এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করি। ডেলিভারি চার্জটা আপনারা দিবেন, সামান্য কিছু আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা আপনার বাড়িতে প্রোডাক্টগুলো সুন্দর করে প্যাকেজিং করে মাল পাঠিয়ে দিব। এরপরে আমরা টাকা নিয়ে আসবো। যারা প্রবাসে আছেন তারা চান যে না একটু সংসারটা সিম্পলিভাবে সাজানোর জন্য, তাদের জন্য পারফেক্ট একটি চমৎকার অল্প বাজেটের একটি বেডরুম সেট। আজ তাহলে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালাম।